এবার স্বামী সাদাত হোসাইনের কবরের পাশে রুবাইয়াত ফাতিমা তনির কান্নার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কবরস্থানের পাশেই আহাজারি করে কাঁদছেন রুবাইয়াত ফাতিমা তনি। তার কান্নায় আকাশ বাতাস ভারী হয়েছে। বনানী সামরিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হয়েছেন নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির স্বামী সাদাত হোসাইন। স্বামীর শেষ যাত্রায় ছুটে এসেছিলেন। তাকে দেখা গিয়েছে কবরের পাশে মেয়ে বোনকে নিয়ে দাঁড়িয়ে আছেন। এ সময় তার বুক ফাটা কান্নায় আকাশ বাতাস মুহূর্তেই ভারী হয়ে ওঠে। তার চিৎকারে স্বামী হারানোর বেদনা। শোকস্তব্ধ রুবাইয়াত ফাতিমা তনিকে সান্ত্বনা দেয়া যেন বৃথা চেষ্টা। ছেলে এত তাড়াতাড়ি বাবাহারা হয়ে যাবে কখনোই চাননি রুবাইয়াত ফাতিমা তনি। তবে নিয়তির কাছে সবাইকে একসময় হার মানতে হয়। বৃদ্ধ সাদাত হোসেনকে বিয়ে করে পরিবার ও সমাজের চক্ষুশূল হয়েছিলেন তনি। তবে তিনি সবসময় বলে গেছেন, এই ভালো মানুষের বউ হওয়া তার ভাগ্যের ব্যাপার। পরের জীবনেও তাকে স্বামী হিসেবে চান রুবাইয়াত ফাতিমা তনি। সাদাত হোসেন কোনোদিনও তনির সাথে খারাপ আচরণ করেননি, তার গায়ে হাত তোলেনি, তার মায়ায় পড়ে গিয়েছিলেন তনি। স্বামীর মৃত্যুর পর নিঃস্ব তনি বলেছেন, এমন ভালো মানুষ আর কোনোদিনও হবে না। সবার দায়িত্ব আমাকে দিয়ে তুমি কোথায় চলে গেছো? কে কি বলবে আগে পিছে না ভেবে সাদাত হোসাইনকে বিয়ে করেছিলেন রুবাইয়াত ফাতিমা তনি। তার বিয়ে মেনে নেয়নি তনির পরিবার। কিন্তু যখন তার ছেলে সারফরাজ জন্ম নেয়, তখন তনির বাবা সাদাত হোসেনকে জামাই হিসেবে মেনে নেন। ভালোবাসায় যে বয়স বাধা হতে পারে না, তনি তাই দেখিয়েছেন। কিছুদিন আগেও সত্তর লক্ষ টাকার গহনা বিক্রি করে দিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। স্বামীর দাফনের পর অসুস্থ হয়ে পড়েন রুবাইয়াত ফাতিমা তনি। তাকে দ্রুতই হাসপাতালেও ভর্তি করা হয়েছে।